বানানে মূর্ধন্য এবং দন্তন্যর ব্যবহার, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের বানানের সমস্যাগুলোই হয় মূলত কোথায় কোথায়। আমরা যদি বর্ণক্রমিকভাবে বলি তাহলে স্বরবর্ণের দিক থেকে স্বরেয় স্বরেয়াতে কোনো সমস্যা নাই, হ্রস্বই দীর্ঘই, তারপরে হ্রস্ব দীর্ঘ, ব্যঞ্জন বর্ণে মূলত এই মূর্ধন্য দন্তন্য, তালবস্য মূর্ধন্যস্য দন্তস্ব, আর রয়ের ক্ষেত্রে বয়শূন্য র, ডয়শূন্য র, ঢয়শূন্য র, এগুলো হচ্ছে আমাদের সমস্যা হয়। তো আমরা আকার কেন্দ্রিক বানান, হ্রস্বইকার, হ্রস্বকার, দীর্ঘইকার, দীর্ঘকার, এগুলো আমরা দেখেছি, এর সাথে বিসর্গ আমরা করলাম। এখন মূর্ধন্য এবং দন্তন্য। যুক্ত ব্যঞ্জন বর্ণে তৎসম শব্দের ট বর্গীয় বর্ণের, ট বর্গীয় বর্ণ কি, এখানে আমরা একটু বর্গ সম্পর্কে বলে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। ক থেকে ম পর্যন্ত ব্যঞ্জন বর্ণের এই 25টা বর্ণকে বলা হয় বর্গীয় বর্ণ, এটাকে স্পর্শ বর্ণও বলা হয়, এবং প্রত্যেকটা বর্গের প্রথম বর্ণ অনুসারে সেই বর্গের নামকরণ করা হয়। তাহলে ক লাইনের ক বর্গ, চ লাইনের চ বর্গ, ট লাইনের ট বর্গ, ত লাইনের ত বর্গ, এরকম। তাহলে ট বর্গীয় ধ্বনিগুলো কি কি? ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। বানানের ক্ষেত্রে আমরা যদি কিছু কিছু সহজ নিয়ম নিজেরাই খুঁজে বের করতে পারি তাহলে আমাদের জন্য সেটা করাটাও সহজ হয়। যেমন আমরা যদি মনে রাখি তাহলে ট বর্গের বর্ণগুলো কি কি? ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। এই বেশিরভাগ বর্গীয় বর্ণগুলোর এই বানানের ক্ষেত্রে শব্দের যে বর্গের শেষে যে বর্ণটা আছে, এই ট, ঠ, ড, ঢ, যেমন এটা শেষে হলো মূর্ধন্য, তো এখানে যে ন হতে হলে সেটা হবে মূর্ধন্য। এই জন্য ত বর্গের সাথে কিন্তু দন্তন্য হবে, ওখানে মূর্ধন্য হবে না। কেন? কারণ ত, থ, দ, ধ দন্তন্য। তাহলে আমরা মূর্ধন্যতে আসি, তাহলে ট বর্গের ধ্বনিগুলো ট, ঠ, ড, ঢ, এগুলো যদি আগে থাকে তাহলে এটার আগে যে ন হবে সেটা হবে মূর্ধন্য। যেমন কণ্টক, ক মূর্ধন্য নয় ট ক কণ্টক, ঘণ্টা, ঘ মূর্ধন্য নয় ট আকার ঘণ্টা, এরকম নির্ঘণ্ট, বন্টন, অকুণ্ঠ, আকণ্ঠ, উৎকণ্ঠা, উপকণ্ঠ, কণ্ঠ, কণ্ঠনালী, লুণ্ঠন, অকাল কুষ্মাণ্ড, অণ্ড, কাণ্ড, কাণ্ডারি, কুণ্ডল, খণ্ড, চণ্ডী, দণ্ড, পণ্ডিত, ভণ্ড, ভণ্ডামি। এবং একটু খেয়াল করলেই দেখতে পারবে যে এই বর্ণগুলো কিন্তু সবই যুক্ত বর্ণ। তৎসম শব্দে রি বা রিকার, বৈষ্ণব র, বৈষ্ণব র, ফলা, রেফ, মূর্ধন্যস্ব, ক্ষীয়, ক্ষীয়টা হলো ক যোগ মূর্ধন্যস্ব এর যুক্ত বর্ণ, এর পরে হচ্ছে মূর্ধন্য হয়। যেমন এই রির পরে ঋণ মূর্ধন্য, তৃণ রিকার পরে মূর্ধন্য, অরণ্য রর পরে মূর্ধন্য, ত্রাণ তয়রফালা আকার এরপরে মূর্ধন্য, বর্ণ বসন র, রেফটা র উচ্চারণ হবে, এই জন্য মূর্ধন্য। বিদূষণ সন দয় দীর্ঘকার মূর্ধন্য স, সেজন্য মূর্ধন্য। বিশেষণ মূর্ধন্য স মূর্ধন্য, ক্ষণ ক্ষীয় মূর্ধন্য, ক যোগ মূর্ধন্য স, ক্ষণিক ক যোগ মূর্ধন্য স, এই জন্য হলো মূর্ধন্য। আবার একই শব্দের মধ্যে যদি রি, রিকার, বৈষণ্য র, র ফালা, রেফ, মূর্ধন্য স, ক্ষীয়, যে কোনোটার পরে যদি স্বরবর্ণ, যে কোনো স্বরবর্ণ, ক বর্গ, প বর্গ, তাহলে ক বর্গ কি কি হলো? ক খ গ ঘ ঙ। প বর্গ হলো প ফ ব ভ ম, এবং অন্তস্থ জ, অন্তস্থ অ, হ। তারপর হলো অনুস্বার। এই বর্ণগুলোর একটি বা একাধিক বর্ণ থাকলেও পরের ন ধ্বনি মূর্ধন্য হয়ে যাবে। যেমন কৃপণ, এই যে ক, তারপরে হলো রি, এই জন্য প, প বর্গের প, পরে হলো মূর্ধন্য। নিরূপণতাই প এর পরে মূর্ধন্য। অগ্রহায়ণ, এই যে হ, তারপরে অন্তস্থ অ, দুটোই আছে, একাধিক বর্ণও থাকতে পারে, এই জন্য হ আছে আবার অন্তস্থ অ আছে, তাহলে পরে হলো মূর্ধন্য। অকর্মণ্য, আমরা একটা জিনিস মনে রাখবো, রেফ উচ্চারণ হয় কখন? রেফ যে বর্ণের মাথায় থাকে তার আগে কিন্তু র উচ্চারণ হয়। তাহলে স্বরে অ ক ময় রেফ, তাহলে উচ্চারণ হলো অকর্মণ্য, তাহলে ময়ের পরে মূর্ধন্য। নির্বাণ, প ফ ব ভ ম, প বর্গের ব আছে, এই জন্য মূর্ধন্য। সর্বাঙ্গীন, এই যে অনুস্বর, এটা হয়ে গেল উ, আর ক খ গ ঘ উ, ক বর্গের গ, এই জন্য এটা হলো মূর্ধন্য। সর্বাঙ্গীন। অপেক্ষমান, ময়ের পরে আকার, তারপরে মূর্ধন্য। বক্ষমান, এই যে ময়াকার মূর্ধন্য। প্র, পরা, পরি, নির, এই চারটা উপসর্গের পরে যদি পর, নম, নস, নি, নু, অন, হন, এই সমস্ত ধাতুর দন্ত ন জায়গায় মূর্ধন্য হয়ে যাবে। এখানে দুটো শব্দ অবশ্যই বিশ্লেষণের অপেক্ষা রাখে। প্র, পরা, পরি, নির, এগুলো উপসর্গ। উপসর্গটা কি? উপসর্গ হচ্ছে সেই সকল অব্যয়সূচক বর্ণ যা এককভাবে কোনো অর্থ প্রকাশ করতে পারে না, কিন্তু ধাতু বা শব্দের আগে যুক্ত হলে নতুন শব্দ গঠন করে। তাহলে এই চারটা উপসর্গ এবং এরপরে কি আসলো? নম, নস, নি, নু, অন, হন, এগুলো হচ্ছে ধাতু।
এই ধাতুর পরে যে দন্তন্য থাকবে সেটা হয়ে যাবে মূর্ধন্য। যেমন প্র দিয়ে হলো প্রণাম, নাম বানান তো এমনি দন্ত ন দিয়ে, কিন্তু এখানে প্রর সাথে যুক্ত হলো এবং নম ধাতু থেকে, এই জন্য এটা হলো মূর্ধন্য। একই জিনিস প্রণব, নব মূর্ধন্য হয়ে গেল, প্রণীত মূর্ধন্য, প্রণিপাত মূর্ধন্য। পড়া দিয়ে হলো পরায়ণ, পরান্ন, হ মূর্ধন্য, পরান্ন। পরি, পরি থেকে পরিণতি মূর্ধন্য, পরিণাম মূর্ধন্য, পরিণয় মূর্ধন্য। নির দিয়ে নির্ণীত, নির্ণয়, নির্ণায়ক। এটা একটু কষ্ট করে মনে রাখতে হবে। আগে উপসর্গ চারটার নাম মনে রাখতে হবে, প্র, পরা, পরি, নির। আর ধাতুগুলো হলো নম, নস, নি। নম যদি উচ্চারণ করি তাহলে কিন্তু এটা শব্দ হয়ে যাবে, এটা নম বলতে হবে, নম, নম হসন্ত, নম, নম, নস, নি, নু, অন, হন, এই ধাতুগুলো থাকলে তাহলে এই দন্তন্য হয়ে যাবে মূর্ধন্য। আর যুক্তব্যঞ্জন গঠনের সময় অতৎসম শব্দে ট বর্গের আগে দন্তন্য হবে। এটা আমরা আগেও কিন্তু বলেছি যে ট, ঠ, ড, ঢ দন্তন্য বানান মনে রাখার একটা সহজ উপায়, যে ট বর্গের সাথে যে বর্ণ থাকে, কারণ এটা শেষে হচ্ছে দন্তন্য, এই জন্য এটা দন্তন্য। বিশেষ করে বিদেশি শব্দগুলোতে আমরা এটা পাই, যেমন inter, winter, current, grand, tender, pant, band, London, central, সব ন কিন্তু হলো এখানে দন্তন্য। আবার যুক্তব্যঞ্জন গঠনের সময় তৎসম অতৎসম সকল শব্দেই ত বর্গের শব্দ থাকলে সেটা দন্তন্য হবে। একই নিয়ম, ত বর্গ থাকলে সেটা তৎসম হোক বা অতৎসম হোক সবখানেই দন্তন্য। এই যে অনন্ত, অন্তরঙ্গ, একান্ত, ক্লান্ত, জ্বলন্ত, মন্ত্রী, গ্রন্থ, পান্থ, অনিন্দ, পরান্ন, প্রচ্ছন্ন, রান্না, সান্নিধ্য, সবগুলোতেই তবর্গের আগে যে দন্তন্য ছিল সেটা দন্তন্যই হলো। সন্ধি এবং সমাসে যে শব্দ গঠিত হয় সেখানে বানানে যদি দন্তন্য থাকে সে দন্তন্যটা ওরকমই থাকে। যেমন অগ্রনায়ক, অগ্রযোগ নায়ক, অগ্রনায়ক। অহরযোগ নিশ, অহর্নিশ। এই যে নায়কের ন দন্ত ন থাকলো, নিশের ন দন্ত ন। খুন্নিবৃত্তি, দন্ত ন দন্ত নয় থেকে গেল। চিত্রাঙ্কন দন্ত ন। দুর্নাম, রয়ের পরে মূর্ধন্য হওয়ার কথা ছিল, যেহেতু এমনি বানানে হচ্ছে দুটো একসাথে হলো দুর্যোগ নাম দুর্নাম, এই জন্য এটা সন্ধির নিয়মে এই দুর্নাম দন্ত ন। এরকম দুর্নিবার, দুর্যোগ নিবার দুর্নিবার, দুর্যোগ নীতি দুর্নীতি দন্ত ন, নিহযোগ নিমেষ নির্নিমেষ দন্ত ন, শিক্ষাযোগ অঙ্গন শিক্ষাঙ্গন, এই যে অঙ্গন গয়ের পরে দন্তন্য ছিল, দন্তন্যই থাকলো। আর তদ্ভব দেশি বিদেশি শব্দে সবসময় দন্তন্য হবে, এখানে মূর্ধন্য হবে না। আমরা যদি নত্যবিধান বলে যে বানানের একটা নিয়ম আছে, সেই বিধান অনুযায়ী আমরা জানি অতৎসম শব্দে মূর্ধন্য হয় না। তাহলে আপন, আয়রন, কুর্নিশ, কোরআন, গ্রিন, চিরুনি, ঝর্ণা, ধরন, বার্নিশ, মেরুন, লণ্ঠন, শিহরণ, হর্ন, এগুলো সব হলো দন্তন্য।